পাচার চক্রের কবল থেকে রেহাই পাচ্ছে না অবলা প্রাণী কুকুরও। লজ্জাজনক কাণ্ড ফের একবার সামনে এলো শিলচরে। তিন কুকুর পাচারকারী চক্র হাতে নাতে ধরা পড়ল শিলচরে। করিমগঞ্জ থেকে কুকুর ধরে নিয়ে মিজোরামে পাচারের আগে শিলচরের রামনগর আইএসবিটি এলাকায় জনতার হাতে ধরা পড়ল তিন কুকুর পাচারকারী। লজ্জাজনক এই কাণ্ডে জনতার হাতে ধরা পড়ে হাইলাকান্দি আলগাপুরের তিন যুবক। ধৃত রেজাউল হোসেন বড়ভূইয়া, আব্দুল সালাম মজুমদার ও আনোয়ার হোসেন বড়ভূইয়া। ধৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কুকুর পাচারকারী চক্রকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বেশ কিছুদিন ধরে বরাকের তিন জেলায় কুকুর পাচারকারী একটা চক্র সক্রিয় রয়েছে বলে অভিযোগ রয়েছে। জানা গেছে, আজ করিমগঞ্জ থেকে তিনজন অবৈধ কুকুর পাচারকারী কয়েকটি কুকুর নিয়ে রামনগর আইএসবিটিতে পৌঁছায়। কুকুরগুলি পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে নিয়ে গিয়ে বিক্রি করার উদ্দেশ্য ছিল চক্রটির। বস্তার ভেতরে কুকুর থাকার বিষয়টি জনগণের নজরে আসতেই তিনজন পাচারকারীকে স্থানীয়রা জিজ্ঞাসাবাদ চালালে তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি। এতেই সন্দেহের সৃষ্টি হয়। এক পর্যায়ে স্থানীয়রা কুকুর পাচারকারী চক্রকে উত্তম মধ্যম দিয়ে শিলচর সদর পুলিশের হাতে সমঝে দিয়েছে। উদ্ধার করা হয়েছে বেশ কয়েকটি কুকুর, সেগুলি বস্তা দিয়ে বাঁধা অবস্থায় উদ্ধার হয়েছে। ধৃত তিন পাচারকারী হাইলাকান্দির আলগাপুরের বাসিন্দা বলে জানা যায়। ধৃতরা হলো রেজাউল হোসেন বড়ভূইয়া, আব্দুল সালাম মজুমদার এবং আনোয়ার হোসেন বড়ভূইয়া। পুলিশ তাদের হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
হ্যাঁ।
আমার নাম আনোয়ার।
আর তোমার নাম?
রিজুল হোসেন।
হ্যাঁ?
রিজুল হোসেন।
আচ্ছা, তোমার নাম?
সালাম।
হ্যাঁ?
সালাম।
বাসা কোন জায়গায়?
আলগাপুর।
হ্যাঁ?
আলগাপুর।
আলগাপুর। আর তোমার বাসা কোন জায়গায়?
এবাগা।
আর তোমার? হ্যাঁ?
আলগাপুর।
আলগাপুর। সব আলগাপুর থেকে। কতদিন ধরে করা এটা?
এটা আমরা ব্যবসা, আমরা হাজিরা দিন।
হ্যাঁ?
আমরা তারা হাজিরা দিন।
হাজিরা দিন, হাজিরা কাজ কতদিন ধরে করায়?
2-3 দিন থাকে।
হ্যাঁ?
2-3 দিন।
2-3 দিন ধরে করায়। আচ্ছা, কোন জায়গার মালিক কে?
হাসান আহমেদ।
কি তার নাম?
নাম জানি না, খালি মিজু বেটি জানি।
মালিক জানো না, নাম জানো না নি? কাজ করে?
জি না, তারা।
হাজিরা কত করে দে?
600 টাকা।
আগে নাম কইলা, নাম কও।
না, না, হিকানের মালিকের নাম জানি না।
হ্যাঁ? নাম কও, নাম কও।
এখানে যার নাম হাজিরা করো, তার নাম কও।
নাম কও।
হিলাল।
হ্যাঁ?
হিলাল।
হিলাল কি?
হিলাল কি লস্কর নি নাকি তা জানি না।
আচ্ছা, তোমরা হাজিরা কত করে দে?
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা হাজিরা। কয়টা কুকুর ধরছো আজকে?
আজকে তো তারা লোড দিয়ে দিছে।
হ্যাঁ, কয়টা?
এই 14টা।
14টা কুকুর। আচ্ছা। আছিল? এদিকে দেখো, এদিকে সরো, পিছে চলো, পিছে চলো। ড্রাইভিং কে করাত আছিল? আচ্ছা, গাড়ির কাগজ আছে নি? কাগজ আছে? কই কাগজ?
গাড়ি আমার না।
গাড়ির কাগজ কই?
ঘরে রাখা। তোমার গাড়িত নাই নি? গাড়িত নাই নি কাগজ?
লাইসেন্সটা কই তোমার? লাইসেন্স?
লাইসেন্স কই? লাইসেন্সও নাই। আর গাড়ির কাগজ গাড়িতে আছে নি? হ্যাঁ, গাড়িত রাখা আছে নি? বাড়িত রাখা আছে।
আমরা আশ্রয় অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি করিমগঞ্জের মেম্বার্সরা। তো গতকাল রাত্রেবেলা একটা আমরা ইনফরমেশন পাইছিলাম যে আমরা এখানে এরকম কুকুর পাচার হইব আর কি। তো কুকুর পাচার হওয়ার কারণে আমরা রাত্রেবেলা কী করছি, আমরা এখান থেকে মুভ করছিলাম। তো এখানে আমরা বাইপাসে আমরা খবর পাইছিলাম যে এটা আলগাপুর থেকে আইতেছে, এটা মিজোরামে, আমাদের পার্শ্ববর্তী স্টেট মিজোরামে আমরা পাচার হইতেছে। তো আমরা এই ইনফরমেশনে ভিত্তি করি আমরা করিমগঞ্জ থেকে আমরা মুভ করি এখানে শিলচরে। আর সঙ্গে রাখি আমরা ইনফর্ম করি আমরা শিলচরের যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি যেটা স্পর্শ, তাদেরকে আমরা ইনফর্ম করি। তো তার সঙ্গে আমরা শিলচর পুলিশ প্রশাসনরা আমরা ইনফরমেশন দিই। তার সঙ্গে তারা যৌথ উদ্যোগে আমরা আজকের এই সাফল্য আমরা পাইছি। তার মধ্যে এটা হইছে রামনগর বাইপাসের সামনে, রামনগর বাইপাসের ডিভাইডার যেখানে আছে, ডিভাইডারের সামনেই আমরা এখানে তারা রেস্কিউ করা হয়েছে। স্মাগলারগুলারে এখানে তারা এখানে ক্যাপচার করা হয়েছে স্মাগলারগুলারে। Total 14 numbers of dog আছিল এখানের মধ্যে কুকুর, তো আমার ছোটো বড় মিলাইয়া আসিল কুকুর। আর স্মাগলার আসিল তিনজন, যার মধ্যে একজনের নাম হইল রেজুল হোসেন বড়ভুইয়া, একজনের নাম আব্দুল সালাম মজুমদার অ্যান্ড আনোয়ার হোসেন বড়ভুইয়া। সবই তারা আলগাপুরের বাসিন্দা জানা গেছে এখানে আমরা ইয়ের সময়, ইনভেস্টিগেশনের টাইমে। তো আমরা এটাই সবরে ধন্যবাদ জানাই, মিডিয়া ভাইদেরও ধন্যবাদ জানাই যে আপনারা তুলিয়া ধররা এইসব জিনিস। এই জিনিসটা হলো টোটালি ইলিগাল জিনিস, যেটা ডগ মিট, এটা সবের জানিয়ে রাখাটা দরকার। ডগ মিটটা টোটালি ইলিগাল, যেটা আমরা ইন্ডিয়াতে টোটালি ব্যান, আসামে তো ব্যানই, ইন্ডিয়াতে টোটালি ব্যান। তা সত্ত্বেও এটা স্মাগলিং হইতেছে কন্টিনিউয়াসলি। তো that's why আমরা লাগিয়ে আছি এই জিনিসটা নিয়ে, আমরা এই জিনিসটা স্টপ করার প্রচেষ্টা করতেছি। তার সঙ্গে আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে এটাই দাবি রাখি যে অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টের এগেনস্টে, এটা তো অ্যানিম্যাল ক্রুয়েলটি, তো অ্যানিম্যাল ক্রুয়েলটির এগেনস্টে 50 রুপিস জাস্ট একটা ফাইন থাকে। তো 50 রুপিস ফাইনটা জাস্ট উইথড্র করা হয়তো মিনিমাম 5000 রুপিস অ্যাটলিস্ট রাখা হয়, যাতে এই ধরনের স্মাগলিং ক্রুয়েলটি যাতে বন্ধ হয়। শুধু এই যে স্মাগলিং যেটা, এটা নয়, তার সঙ্গে জড়িত আছে, যেমন একটা এরিয়ার থেকে একটা গ্রুপ যেমন কুকুরের উঠানি হয়, উঠানির পরে এই এরিয়াতে কি হয়, চুরি ডাকাতি হইতেছে। কুকুর কি হয়, আনপেড প্রোটেক্টর টোটালি। আপনি তারে একটা কেউ একটা বিস্কুট দিলা বা একটু খাবার দিলা, তো তারা কি করে, আপনারা প্রোটেক্ট করিয়া যার উইদাউট এনি পেইড। তো তারারেও সেফটি দেওয়াটা দরকার। তো তারারে কি করে, চুররা এরকম স্মাগলিং করিয়া পাচার করে, তার সঙ্গে চুরি ডাকাতি করে। তো এটাই মানে সবরে রিকোয়েস্ট করবো যে আপনারা একটু আশেপাশে যারা কুকুর বা পশু পাখি যা আছে তারা আপনারা একটু দেখিয়ে রাখতা, সবার কাছে এটাই দাবি। ধন্যবাদ। আশ্রয় এনজিও করিমগঞ্জ, আশ্রয় অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি।